আখের গুড়ের ব্যাপক চাহিদা রয়েছে। চাষিরা মাঠ থেকে আখ নিয়ে এসে এখানে তারা চার বানিয়ে গুড় তৈরি করছেন। আমরা জানি এই গুড়ের সুস্বাদু, যেমনটি সরের গুড় পাওয়া যায়। কেমন আসলে স্বাদ এই গুড়ের, একটু আমাদের একটু জানান।
খুব ভালো স্বাদ।
কেমন?
স্বাদ ধরেন কুশিলটা নিজে হাতে জন্মাচ্ছি, জন্মা ভাঙা মেশিনে ভাঙা জ্বালা গুড় সরের গুড় বানাচ্ছি, খাতি ধরেন খুব একটা সুস্বাদ। সবাই দেখতেছি আনন্দ একটা, ধরেন নিজেও নিয়ে যাওয়া খাচ্ছি, সবাই খাতিছে এলাকার।
আচ্ছা, এই যে আখের তো চাষাবাদ কমে গেছে গ্রামগঞ্জে, তাহলে আপনারা হঠাৎ করে এই চাষাবাদ কেমন চাষাবাদ করছেন আখের?
আখের বর্তমান আগে তো আবাদ চেনির মেল আসি উঠে গেছিল, এখন বর্তমান আস্তে আস্তে আসতেছে এলাকায় আবাদ। তা অর্থাৎ মোটামুটি যে চাহিদা দেখা যাচ্ছে আস্তে আস্তে হয়ে যাবে, আগের মতনই হয়ে যাবে।
বিঘায় বিঘা এক বিঘা জমিতে আখ আখ চাষ করতে কত টাকা খরচ হয় এবং এক বিঘা জমির সেই আখের কত মন গুড় হয় এবং এই গুড়ের আসলে আনুমানিক মূল্য কত, একটু আমাদের একটু জানান।
ধরেন হচ্ছে গিয়ে এক বিঘা জমিতে হচ্ছে গিয়ে পঁয়ত্রিশ চল্লিশ মন গুড় হয়, তাহলে হচ্ছে গিয়ে যদি দেড়শো টাকা একশো তিরিশ টাকা বিশ টাকা কেজি বিক্রি করি তাহলে মন হয় কত, এটা হিসাব করলে পরে বের হয়ে যায়।
আপনাদের এই গুড়ের চাহিদা কেমন একটু বলবেন?
আমাদের গুড়ের চাহিদা যেহেতু আবাদ কম, চাহিদা খুব ভালো। এটা এখন এই ধরেন শখ করে এক এক কেজি ও পাঁচ কেজি ও দুই কেজি এরকম হচ্ছে গিয়ে কিনতে কিনতে হচ্ছে গিয়ে খোলাই থেকে প্রায় শেষ হয়ে যায়।
কেমন? পিওর এই আখের গুড়, এই গুড়ের ব্যাপক চাহিদা রয়েছে। পিওর গুড়টা আসলে পাওয়া যেত না। এখন হাট হাট বাজারে যে গুড় পাওয়া যায় এই গুড় ভেজাল, বিভিন্ন চিনি মিশ্রিত গুড় পাওয়া যায়, কিন্তু এখানে যে গুড় তৈরি হচ্ছে একদম পিওর।
চাহিদা ধরেন আগেই বিক্রি হয়ে যাচ্ছে।
এখান থেকেই।
হ্যাঁ, এখান থেকেই।
ছোট ছোট ছাল বল শোনা যায়, দাদারা হচ্ছে কুশল ভাঙাইছে, ওই বাপেরা কুশল ভাঙাইছে, ইদারিং কুশল ছিল না, তাই এখন বর্তমান কুশলে আবাদ এসে গেছে বিধায় মনে হয় শখে শখে সবাই কামাই আছে গুড় খাওয়ার জন্য নিয়ে যাচ্ছে। তো বর্তমান আবাদ দিয়ে কুশলের বয়স হয়ে যায় হচ্ছে আপনার বারো তেরো মাস। তেরো মাস পরে আপনার কুশল কাটে নিয়ে এসে মনে হয় যে এরকম রস ভাই করে এটা দেখতেছেন, এইভাবে জ্বালা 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 এইভাবে হচ্ছে আপনার গুড় করা হয়। এই করা সারে মনে করেন যাচ্ছে আপনার নিজেও খাই, তৃপ্তি হিসাবে নিজেও খাই, আবার দেখা যায় কি মানুষ চাহিদা হিসাবে তাদের কাছে বিক্রিও করি।
বুঝলেন, আমরা সারা রাত গরু দিন ঘুরিয়েছি, ঘুরিতে ঘুরিতে আমার মোটামুটি গোপ চাপিয়ে গেছে। ওই জাতির কাজ দিয়ে চার কিনা দিয়ে ঘুরিয়েছি, বুঝলেন। সে অভ্যেস এখন তো নাই। এখন আসলে আপনার এলাকা স্যালো, বুঝলেন, এই স্যালো মোটামুটি তিন তিন ঘন্টা এক ঘন্টা দেড় ঘন্টায় কাম হয়ে যায়, বুঝলেন। আর চালা জ্বালাতে লাগে আপনার তিন ঘন্টা, তিন ঘন্টা, তিন ঘন্টা সাড়ে তিন ঘন্টা জ্বালানির সাথে সাথ।
আর আগে মোটামুটি আগে ওই সিস্টেমই যে এতলা গরু দিক চার নেওয়া আছে এতলা আমার সিস্টেম হয় নাই। আর এখন আমরা যে এত দূরে জ্বালাই পারবো তত দূরে আমার গুড় নেমে যাবে।
সাধারণত নভেম্বর শেষ ভাগ থেকে শুরু করে ডিসেম্বর মাসে আখের গুড় তৈরির কাজ শুরু হয়। আখ ক্ষেত থেকে আখ সংগ্রহ করে মাড়াই যন্ত্রের কাজে স্তূপ করে রাখা হয়। আমাদের দেশে আখ মাড়াইয়ের জন্য ডিজেল চালিত ইঞ্জিন, বিদ্যুৎ শক্তি চালিত ও পশু চালিত দেশি মাড়াইকল ব্যবহার করা হয়।